নমস্কার, দৈনিক রাশিফল 24শে মে 2025 শনিবার। আজকে চন্দ্রমা থাকছে রেবতী নক্ষত্রে, যেটা হচ্ছে মীন রাশি, দুপুর 1টা 49 পর্যন্ত থাকবে। তারপরে মেষ রাশিতে চলে আসবে অশ্বিনী নক্ষত্রে। তো চন্দ্রমার অবস্থান, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহদের আবার অবস্থান হচ্ছে এরকম, বৃষ রাশিতে সূর্য থাকছে, বুধের জুতি রয়েছে সূর্যের সাথে, যেটা বৃষ রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে। কর্কট রাশিতে নিচ অবস্থায় মঙ্গল, কেতু থাকছে সিংহ রাশিতে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শুক্র শনি অবস্থান করছে মীন রাশিতে। অনেক ধরনের যোগ তৈরি হয়েছে এখানটাতে। চন্দ্রের আজকে যেরকম অবস্থান, তাতে কালসর্প তৈরি হয়েছে, শুক্র শনি জুতি রয়েছে, বুধাদিত্য যোগ রয়েছে, বুধাদিত্য যোগের উপর শনির দৃষ্টি রয়েছে, মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, তার দৃষ্টি রাহুর উপরে রয়েছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির রাহুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। তো চারটি রাশি সম্পর্কে বলবো, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। শনিবার দিনটি কেমন যাবে, এই চারটি রাশির কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে ক্ষতি, কোন দিকে আবার বিশেষ উপাচার করলে যথেষ্ট ভালো ফল যাবে, এই সমস্ত কিছু তুলে ধরব। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা 1টা 49 পর্যন্ত মীন রাশিতে থাকছে, তারপরে ভাগ্যের ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে মেষ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘর ব্যয়ের ঘরে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়। তো সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে হচ্ছে দুপুর 1টা 49 গতে অশ্বিনী নক্ষত্রে, কেতুর নক্ষত্রে থাকছে। আর কেতু কিন্তু রাশির উপরই অবস্থান করছে, সূর্যেরই নক্ষত্র। আর রাশির অধিপতি সূর্য এবং বুধের জুতি রয়েছে কর্মের ঘরে, অর্থাৎ রাশির অধিপতি সূর্য জুতি তৈরি করছে কর্মের ঘরে। তো কর্মের দিকে যথেষ্ট ভালো ফলই পাবে, ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের সঙ্গ পাবে যথেষ্ট, না হওয়া কাজ ভাগ্যের দৌলতে হবে। শনি অবশ্যই সংঘর্ষ তৈরি করবে কর্মক্ষেত্রে, সংঘর্ষ থাকবে, লাভও থাকবে, তার সাথে ভাগ্যের সঙ্গও পাবে। কর্মক্ষেত্রে একাধিক লাভও হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, এই সমস্ত কাজ ভালো হবে। সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট আয় ইনকাম ভালো হবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের কর্মক্ষেত্রে অবশ্যই প্রেশার থাকবে, যেটা স্বাভাবিকভাবে যেরকম স্বাভাবিক চলে সেরকমই স্বাভাবিক থাকবে। আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার জন্যও যথেষ্ট ভালো। প্রেম সংক্রান্ত যারা জড়িত রয়েছেন সেই দিকটাও যথেষ্ট ভালো। তবে বিবাহিত জীবন মোটের উপর ভালো না। বিবাহিত জীবনে অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন এবং তার সাথে বলবো মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, বেলা 1:49 গতে চলে আসবে অষ্টম ঘর মেষ রাশিতে, কেতুর নক্ষত্রে চলে আসবে এবং রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে সূর্যের সাথে জুতি। আর শনির কিন্তু দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে ভাগ্যের ঘরে বুধাদিত্য যোগের উপর। কর্মক্ষেত্রে পরিশ্রম যেরকম বৃদ্ধি পাবে সেরকম মানসিক অশান্তিও থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে আবার গোপন শত্রুরাও যথেষ্ট বাধার সৃষ্টি করবে, উপদ্রব করবে, এক কথায় বলতে গেলে ডিস্টার্ব করবে চারিদিক থেকে শত্রুরা। তবে কর্মের যে আর্থিক স্থিতি এটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সংঘর্ষ থাকবে এটা ঠিক, কিন্তু আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকবে, দায়িত্বও বৃদ্ধি থাকবে, দায়িত্বও পাবে, নতুন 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 আইডিয়াও পাবে নিজের কর্মকে বিস্তারিত করার জন্য। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। কন্যা রাশির শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো ফল পাবে যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, বিশেষ করে উচ্চ শিক্ষার্থী, তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট দিনটি ভালো। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এ সমস্ত যথেষ্ট বৃদ্ধি পাবে বিবাহিত জীবনে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 6, শুভ রং হচ্ছে হালকা সবুজ রং। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। সন্ধ্যাবেলায় মাটির প্রদীপ যদি পিপল গাছের নিচে জ্বালাতে পারেন সেটাও খুব ভালো। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে 1:49 পর্যন্ত মীন রাশিতে, তারপরে মেষ রাশিতে চলে আসবে। অশ্বিনী নক্ষত্রে থাকবে চন্দ্রমা। আর রাশির অধিপতি শুক্র উচ্চ অবস্থায় শনির সাথে ষষ্ঠ ঘরে তো জুতি তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। আবার বুধের পরিবর্তন হয়ে গেল, সূর্যের সাথে বুধ বৃষ রাশিতে অবস্থান করছে, বুধাদিত্য যোগ, সেই যোগের উপর শনির দৃষ্টি থাকছে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, রোজগারের ইনকামের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের ব্যবসা ভালো চলবে, বাণী সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো চলবে, স্ত্রীবর্গীয় ব্যবসা যথেষ্ট ভালো চলবে, যেমন কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, অলংকারের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো চলবে। প্রতিভাজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ইউটিউবার, সোশ্যাল মিডিয়ার সাথে যারা অ্যাক্টিভ রয়েছেন, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কাজে যারা নৃত্য, চিত্র, তারপর সঙ্গীত ইত্যাদি কাজে যারা রয়েছেন তাদের জন্য দিনটি ভালো দিন। জায়গা জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা সেই সমস্যার মানে সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সফটওয়্যার নিয়ে যারা পড়াশোনা করছেন এই সমস্ত কাজে বা ডাক্তারি লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো, পরিবারে খুশির একটা পরিবেশ থাকবে। প্রেমজনিত সমস্যা মানে প্রেম সংক্রান্তর দিকে মানে একটু চিন্তার ব্যাপার রয়েছে, একে অপরকে বুঝতে চাইবে না, পরস্পর পরস্পরের বিপরীতে চলে আসবে এবং তার সাথে দাম্পত্য জীবন অতটা ভালো থাকবে না, বিবাহিত জীবনের সমস্যা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বজরংবলীর দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দিবেন, মাটির প্রদীপ পিপল গাছের নিচে জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, 1:49 গতে চলে আসবে একদম ষষ্ঠ ঘরে এবং অশ্বিনী নক্ষত্র অবস্থান করবে বেলা 1:49 গতে। রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে কর্কট রাশিতে এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে আবার অশ্লেষা নক্ষত্র। আর চন্দ্রমা অবস্থান করছে কেতুর নক্ষত্রে, কেতু আবার কর্মের ঘরে থাকছে। কর্মক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু অস্থিরতা থাকবে, হওয়া কাজ শেষ মুহূর্তে যে আটকে যাওয়া এরকম হবে, কিন্তু কাজ সম্পূর্ণ হবে, সংঘর্ষ অবশ্যই থাকবে। অতএব আজকের দিনে হিসাব করেই কিন্তু চলতে হবে, প্ল্যান করেই চলতে হবে বৃশ্চিক রাশিকে। অষ্টম ঘরে চন্দ্রমার অবস্থান সংঘর্ষ যথেষ্ট বৃদ্ধি করাবে। যে সমস্ত শত্রুরা মানে আগে থেকে ডিস্টার্ব করছিল এবার প্রকাশ্যে এসে ডিস্টার্ব করার সুবিধা পাবে, এরকম হবে। অতএব দেখে শুনে ঠান্ডা মাথায় চলতে হবে। তবে বৃশ্চিক রাশির যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশেই কাজকর্ম করছেন সেই কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে, এদিক থেকে যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্য বৃশ্চিক রাশির মোটের উপর ভালো থাকবে। আর্থিক স্থিতি অতটা ভালো থাকছে না। পরিবারে সুখ শান্তি যথেষ্ট থাকবে। প্রেম সংক্রান্ত ব্যাপার যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার দিকে যারা জড়িয়ে রয়েছেন তাদের জন্য দিনটি ভালো এবং বিবাহিত জীবনও যথেষ্ট ভালো থাকবে। বিবাহিত জীবনটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে অবশ্যই বজরংবলীর হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং বজরংবলীর দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাছে। তাছাড়া মাটির প্রদীপ পিপল গাছের নিচে অবশ্যই জ্বালাবেন, তাতে যথেষ্ট ভালো দিনটি কাটবে। তো এই তো হলো, এরপরের দিন আবার আসবো। আপনারা সবাই ভালো থাকেন। এটি নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিনের রাশিফল যথারীতি পাবেন। নমস্কার, ধন্যবাদ।